হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই স্পেশালাইজড হসপিটালের শুভ উদ্বোধন উপলক্ষে আমরা নিয়ে এসেছি এক বিশাল সুযোগ। আঠাশ নভেম্বর রোজ শুক্রবার, এই দিনে ছয়জন বিশেষজ্ঞ ডাক্তার দেখছেন সম্পূর্ণ বিনামূল্যে। ডক্টর মুহাম্মদ তৌফিকুল আলম, মেডিসিন বিশেষজ্ঞ, ডক্টর মুহাম্মদ কামরুজ্জামান টিটু, গাইনি বিশেষজ্ঞ, ডক্টর মুহাম্মদ নুরুল ইসলাম, ইএনটি বিশেষজ্ঞ, ডক্টর মুহাম্মদ রিফাত আল রবিন, সার্জারি বিশেষজ্ঞ, ডক্টর আরিফুল ইসলাম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, ডক্টর মুহাম্মদ সাইফুল ইসলাম শামীম, পেইন বিশেষজ্ঞ। মনে রাখবেন, এই ক্যাম্পেইনে বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ ফি সম্পূর্ণ বিনামূল্যে। যোগাযোগ শূন্য এক তিন চার চার ছয় শূন্য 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 তিন এক তিন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই স্পেশালাইজড হসপিটাল, আধুনিক চিকিৎসা ও মানবিক সেবার প্রতীক।